নমস্কার, যুক্তিকথার তরফ থেকে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। মঙ্গলময় ঈশ্বরের কাছে আমার প্রার্থনা, আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি শ্রী দেবব্রত ভট্টাচার্য আলোচনা করতে চলেছি। আজকে আমার বিষয়, ঠাকুর ঘরে কোন দিকে ঠাকুরের মুখ রাখা উচিত। আমরা কিন্তু বহু মানুষ এই জিনিসটা জানি না যে আমাদের ইষ্ট দেবতা, বাড়ির যিনি বাস্তু পুরুষ, বাস্তুমতে সেই দেবতাকে কোন দিকে মুখ করে ঠাকুর ঘরে প্রতিষ্ঠিত করা উচিত, আমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষই সেটা জানি না। তো সেটা হচ্ছে বাড়ির যিনি বাস্তু দেবতা তার মাথা সঠিক তথা ইতিবাচক দিকে থাকা কিন্তু ভীষণ ভীষণ জরুরি এবং পরিবারের পক্ষে সেটা কিন্তু খুবই মঙ্গলজনক। আর সেই সঠিক দিকটি কি জানেন? সেই সঠিক দিকটি হলো উত্তর পূর্ব দিক, বা যেটাকে আমরা বলি ঈশান কোণ। ঈশান কোণে বাস্তু দেবতার মুখ সবসময় করে রাখবেন, বাড়িতে সুখ সমৃদ্ধি সমস্ত কিন্তু ফিরে আসবে, অর্থনৈতিক কষ্ট থাকবে না, সব ঠিক থাকবে। ভুল করেও অন্য দিকে মুখ করে ইষ্টদেবতাকে প্রতিষ্ঠা করবেন না। সেই জন্য সবসময় মনে রাখবেন, আমরা আমাদের ঠাকুরঘর সবসময় প্রতিষ্ঠিত করা উচিত উত্তর পূর্ব দিক করে। এটা সবসময় মনে রাখবেন এবং বাস্তুমতে ইষ্টদেবতার মুখ সবসময় উত্তর পূর্ব দিকে কিন্তু করে রাখা ভীষণ ভীষণ জরুরি। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অতি অবশ্যই যুক্তিকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করবেন। নমস্কার।